সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বায়ুত্যাগের শব্দ শুনে আওয়ামিলিগ নেতাকে ধরল পুলিশ। ধর্ষণ বিরোধী সমাবেশে গণপিটুনি খেলেন যুবলীগ নেতা। ঝালকাঠিতে ককটেল ফাটিয়ে সোনার দোকানে লুটের চেষ্টা, ধাওয়া খেয়ে পালালো দুর্বৃত্তরা। কুষ্টিয়ার আদালতে হাস্যোজ্জ্বল ইনু, আইনজীবীদের বললেন কোনো চিন্তা কইরেন না। আধিপত্য নিয়ে সংঘর্ষে আঠারো জন গুলিবিদ্ধ সহ আহত ত্রিশ। বাকেরগঞ্জে প্রকাশ্য সড়কে নারীকে বিএনপির নেতার মারধর। সরকার আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে শতভাগ ব্যর্থ, মন্তব্য আমিনুল হকের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। বায়ুত্যাগের শব্দ শুনে আওয়ামিলিগ নেতাকে ধরল পুলিশ। পুলিশের উপস্থিতি টের পেয়ে বাড়ির বাথরুমের ওপরের স্টোর রুমে লুকিয়েছিলেন আওয়ামিলিগের এক নেতা। তবে শেষ রক্ষা হয়নি তার। ওই নেতার বায়ুত্যাগের শব্দ শুনে তার অবস্থান নিশ্চিত হয়ে তাকে ওই স্টোর রুম থেকে নামিয়ে আনে পুলিশ। রবিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এমন একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। ওই ভিডিওতে দেখা যায় পুলিশের কয়েকজন সদস্য ওই নেতার অবস্থান নিশ্চিত হয়ে তাকে স্টোর রুম থেকে নেমে আসতে বলছেন। পুলিশ সদস্যদের নির্দেশে তিনি ওই রুমের ঢাকনা খুলে নিচে নেমে আসেন। পরে পুলিশ তাকে আটক করে নিয়ে যায়। প্রাথমিকভাবে ঘটনাটি চট্টগ্রামের বলে জানা গেছে। ধর্ষণ বিরোধী সমাবেশে গণপিটুনি খেলেন যুবলীগ নেতা। গত চৌঠা আগস্ট ঠাকুরগাঁওয়ে ছাত্র আন্দোলনে হামলাকারীদের অন্যতম সন্ত্রাসী যুবলীগ নেতা মোহাম্মদ জাহাঙ্গীরকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেছেন শিক্ষার্থীরা। রবিবার ঠাকুরগাঁও আদালত চত্বরে ধর্ষণের বিরুদ্ধে ছাত্রছাত্রীদের প্রতিবাদে অংশ নিতে গিয়ে শিক্ষার্থীরা তাকে চিনে ফেলেন। পরে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা তাকে গণপিটুনি দিয়ে পুলিশের হাতে সোপর্দ করেন। জাহাঙ্গীর যুবলীগের একজন সক্রিয় সদস্য ও ঠাকুরগাঁও সদর উপজেলা পুলিশ লাইন্স এক নম্বর ওয়ার্ডের মৃত মমতাজ উদ্দিনের ছেলে। শিক্ষার্থীরা জানান, চৌঠা আগস্ট ফ্যাসিস্টদের বিরুদ্ধে বিক্ষোভ করার সময় রামদা হাতে নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা চালান জাহাঙ্গীর। সে সময় হামলায় গুরুতর আহত হন বেশ কয়েকজন শিক্ষার্থী। কয়েক মাস পর ভোল পাল্টিয়ে জাহাঙ্গীর জনতার কাতারে আসার নাটক করছিলেন। রবিবার শহরের চৌরাস্তায় ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সমাবেশে অংশ নেন যুবলীগ নেতা জাহাঙ্গীর। আদালত চত্বরে ধর্ষণের বিরুদ্ধে শিক্ষার্থীদের সমাবেশে অংশ নেওয়া জাহাঙ্গীরকে শিক্ষার্থীরা চিনে ফেলে। পরে বিক্ষুব্ধ ছাত্ররা তাকে পিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেন।
ঝালকাঠিতে ককটেল ফাটিয়ে সোনার দোকানে লুটের চেষ্টা, ধাওয়া খেয়ে পালালো দুর্বৃত্তরা। ঝালকাঠি শহরে পিকআপে চড়ে একদল দুর্বৃত্ত ককটেলের বিস্ফোরণ ঘটিয়ে সোনার দোকানে ডাকাতির চেষ্টা করেছে। এ সময় তারা কয়েক রাউন্ড গুলিও ছোড়ে। আজ রোববার ঠিক ইফতারের সময় শহরের ডাক্তারপট্টি এলাকায় এ ঘটনা ঘটে। ঝালকাঠি শহরের ডাক্তারপট্টি এলাকায় শতাধিক সোনার দোকান রয়েছে। সেখানে আজ ইফতারের সময় পিকআপে করে আসা একদল তরুণের বোমা বর্ষণে ব্যবসায়ী ও জনমনে আতঙ্ক সৃষ্টি হয়। দিকবিদিক ছোটাছুটি করতে থাকেন সাধারণ মানুষ। এ সময় দুর্বৃত্তদের পাল্টা ধাওয়া দেন কিছু মানুষ। ধাওয়া খেয়ে ককটেলের বিস্ফোরণ ঘটাতে ঘটাতে নীল রঙের পিকআপে শহরের সাধনার মোড় ও ফায়ার সার্ভিস মোড় হয়ে পালিয়ে যায় দলটি। কুষ্টিয়ার আদালতে হাস্যোজ্জ্বল ইনু, আইনজীবীদের বললেন কোনো চিন্তা কইরেন না। কুষ্টিয়া মডেল থানার পৃথক দুটি হত্যা চেষ্টা মামলায় জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। মামলা দুটিতে গ্রেপ্তার দেখিয়ে আজ রোববার দুপুরে তাকে কুষ্টিয়া সদর আমলি আদালতে হাজির করা হলে senior judicial magistrate Mahmuda Sultana কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে শনিবার বিকেলে ঢাকা থেকে হাসানুল হক ইনুকে কুষ্টিয়া কারাগারে আনা হয়। রোববার বেলা দুইটা চৌত্রিশ মিনিটে কড়া নিরাপত্তায় তাকে আদালত ভবনে নেওয়া হয়। সকাল থেকেই আদালত চত্বরে কুষ্টিয়া দুই আসনের সাবেক এই সংসদ সদস্যকে দেখতে দলীয় শতাধিক নেতাকর্মী ভিড় করেন। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, পুলিশের প্রিজন ভ্যানে কড়া নিরাপত্তায় ইনুকে আদালতে নেওয়া হয়। প্রিজন ভ্যান থেকে তাকে নামানোর পর দোতলায় আদালতের এজলাসে নেওয়া হয়। এ সময় তার হাতে কোনো হাতকড়া ছিল না, তবে শরীরে পুলিশের ভেস্ট পরানো ছিল। এজলাসের কাঠগড়ায় তিনি চার মিনিট দাঁড়িয়েছিলেন। সেখানে তার আইনজীবীর সঙ্গেও কয়েকবার কথা বলেন। এজলাসের বাইরে বের হয়ে তিনি আবারও তার আইনজীবীদের সঙ্গে কয়েক মিনিট কথা বলেন। এ সময় তিনি ওকালতনামায় স্বাক্ষরও করেন। সেখানে এক পর্যায়ে ইনুকে বলতে শোনা যায়, কোনো চিন্তা করেন না। বের হওয়ার সময় আদালত ভবনের নিচে একটু দূরে দাঁড়িয়ে থাকা দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে হাত নেড়ে ইশারা দেন ইনু। এ সময় তাকে এ সময় তাকে হাস্যোজ্জ্বল দেখা যায়। এরপর প্রিজন ভ্যানে উঠে দুইটা ছেচল্লিশ মিনিটের দিকে আদালত থেকে বের হওয়ার সময় কয়েকজন নেতাকর্মী পেছন পেছন দৌড়ে হাত নেড়ে ইনুর দৃষ্টি আকর্ষণ করেন। তখন প্রিজন ভ্যানের ভেতর থেকে ইনুকে বলতে শোনা যায়, এসব আমার লোক। প্রিজন ভ্যান দ্রুত বের হয়ে কুষ্টিয়া কারাগারের দিকে চলে যায়। আধিপত্য নিয়ে সংঘর্ষে আঠারো জন গুলিবিদ্ধ সহ আহত ত্রিশ। সুনামগঞ্জের দিরাই উপজেলার তারল ইউনিয়নের রণভূমি গ্রামে জায়গা সংক্রান্ত বিরোধ ও আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষে গুলিবিদ্ধ আঠারো জন সহ আহত হয়েছেন অন্তত ত্রিশ জন। রোববার সকালে গ্রামের সাবেক ইউপি চেয়ারম্যান লুৎফুর রহমান চৌধুরী ও সাবেক ইউপি সদস্য আব্দুস সালামের লোক এবং একই গ্রামের আশিক মিয়া ও মুক্তিযোদ্ধা শফিক চৌধুরীর লোকজনের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষ চলাকালে আশিক মিয়ার পক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে মাঠে জড়ো হলে লুৎফুর রহমানের পক্ষের লোকজন বন্দুক দিয়ে গুলি ছোড়েন। এতে আশিক মিয়ার পক্ষের অন্তত আঠারো জন গুলিবিদ্ধ সহ উভয় পক্ষের তিরিশ জন আহত হন।
বাকেরগঞ্জে প্রকাশ্য সড়কে নারীকে বিএনপির নেতার মারধর। বরিশালের বাকেরগঞ্জ উপজেলায় এক নারীকে সড়কে প্রকাশ্যে মারধর করার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বিষয়টি নিয়ে স্থানীয় লোকজনের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। ছড়িয়ে পড়া ওই ভিডিওতে দেখা যায়, প্রকাশ্য দিবালোকে সড়কের ওপর এক নারীকে অপর এক পুরুষ ব্যক্তি উপর্যুপরি কিলো ঘুষি দিচ্ছেন। এ সময় পুরুষ ব্যক্তিকে নিবৃত্ত করার চেষ্টা করছেন পথচারী ও স্থানীয় ব্যক্তিরা। সাতাশ সেকেন্ডের ছড়িয়ে পড়া ভিডিওটির ব্যাপারে খোঁজ নিয়ে জানা যায়, ঘটনাটি শুক্রবার দুপুরের বাকেরগঞ্জ পৌর শহরের সদর রোডের একটি তৈরি পোশাকের দোকানে ওই নারীকে মারধরের ঘটনা ঘটে। মারধর করা ব্যক্তি দোকানটির মালিক জাকির হোসেন। তিনি বাকেরগঞ্জ পৌরসভার দুই নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি। ভুক্তভোগী নারী অভিযোগ করেছেন, শুক্রবার দুপুরে তিনি ওই দোকানে পোশাক কিনতে যান। এ সময় দোকান মালিক জাকির হোসেন পোশাক দেখানোর নামে তার শরীরের স্পর্শকাতর স্থানে ইচ্ছাকৃতভাবে হাত দেন। এর প্রতিবাদ করলে দুজনের মধ্যে বাকবিতণ্ডার এক পর্যায়ে তাকে মারধর শুরু করেন দোকান মালিক। কিলঘুষি মারতে মারতে দোকানের বাইরে সড়কের উপর নিয়ে যান। প্রত্যক্ষদর্শী দুই ব্যক্তি জানান, দোকানের ভেতরে হট্টগোল দেখে তারা গিয়ে উভয় পক্ষকে থামানোর চেষ্টা করেন, তবে এর আগেই হামলার ঘটনা ঘটে। অভিযুক্ত জাকির হোসেন এসব অস্বীকার করেছেন। তিনি বলেন, ওই নারী তার ছেলেকে সঙ্গে নিয়ে আমার দোকানে এসে আমার উপর প্রথম হামলা করেছিল, এরপর আমিও পাল্টা হামলা করেছি। সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে শতভাগ ব্যর্থ, মন্তব্য আমিনুল হকের। অন্তর্বর্তী সরকার গত ছয় মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে শতভাগ ব্যর্থতার পরিচয় দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়ার ছয় মাসেও দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে এখনও পর্যন্ত স্থিতিশীল অবস্থায় ফিরে আসেনি। দেশের বিভিন্ন স্থানে অরাজকতা, বিশৃঙ্খলা, খুন, ধর্ষণ ও মব সন্ত্রাসে জনগণের জানমালের নিরাপত্তাকে দুর্বিষহ করে তুলেছে। এর দায় এই অন্তর্বর্তী সরকারকেই নিতে হবে। রোববার দুপুরে রাজধানীর মিরপুর চোদ্দ নম্বর সেকশন উত্তর ইব্রাহিমপুর দরুল উলুম মাদ্রাসা মাঠে ঢাকা মহানগর উত্তর কাফরুল থানা বিএনপির কর্মী সভা ও রাষ্ট্র মেরামতের একত্রিশ দফার কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।